হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো জলদি জলদি জয়েন করো। সবাই কেমন আছো? আমি অনেক দিন পর লাইভটাতে জয়েন হয়েছি, মানে অনেক দিন পর মানে অনেক দিনই, প্রায় পাঁচ ছ মাস পর মানে এসেছি। তো তোমরা কারা কারা আছো একটু জলদি জলদি জয়েন করো। সবাই কেমন আছো বলো এই ঠান্ডাতে? সবাই কেমন আছো একটু জলদি জলদি জয়েন করো। আর অবশ্যই একটা লাইক করো, অবশ্যই কমেন্ট করো। কারা কারা থেকে দেখছো ভিডিওটা একটু জলদি জলদি জয়েন করো। হ্যালো বন্ধুরা, কারা কারা আছো একটু জলদি জলদি জয়েন করো। কারা কারা আছো একটু জলদি জলদি জয়েন করো। সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, কারা কারা আছো একটু জলদি জলদি জয়েন করো।
হ্যালো বন্ধুরা, কারা কারা আছো? আমি হিন্দি অত বুঝতে পারছি না, যে কমেন্ট করছো পাপু সুতার, আমি হিন্দি বুঝতে পারছি না, হিন্দিতে প্লিজ কমেন্ট করবেন না। লেপ কম্বলের ভেতর থেকে লাইভ করছো? শীতকালে তো লেপ কম্বলের ভেতর থেকেই মানুষ লাইভ করে। তো তোমরা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিও, অবশ্যই একটা লাইক করো। কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করো। ভালো ঠান্ডার দিনে ঠান্ডা, আর গরমের দিনে গরম, আর বর্ষার দিনে বর্ষা।
সে তো ঠিকই কথা, ঠান্ডার দিনে ঠান্ডা, আর বর্ষার দিনে বর্ষা, আর গরমের দিনে গরম। কিন্তু গরমকালে সবাই ঠান্ডাকে খোঁজে, আর শীতকালে সবাই গরমকে খোঁজে, আর বর্ষাতে সবাই রোদ খোঁজে, আর রোদে সবাই বর্ষা খোঁজে। এটাই তো মানুষের মানে কি বলবো চাওয়া। যাই হোক, আপনি কোথা থেকে বলছেন সেটা অবশ্যই জানাবেন, আর আপনারা সবাই কেমন আছেন সেটাও জানাবেন। কারা কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে। আমার বাড়ি হচ্ছে ঘাটাল, আপনার বাড়ি তমলুক। ও ভালো। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে জানাবেন। সেখানে কেমন ঠান্ডা পড়েছে? এখানে তো প্রচুরই ঠান্ডা পড়েছে। Hare Krishna, like number two. Hare Krishna, Hare Krishna, আপনাকেও হরে কৃষ্ণ। কেমন আছেন? অমল দাস, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনাদের সব বাড়ির সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। ঘাটাল সিদ্ধা বাজার ঘুরে এসেছি। ঘাটাল কি হয়? প্রচুর কাঁঠাল। I don't know, আমি জানি না ঘাটালে কাঁঠাল হয় কি না। কি করছিস? ওই পাশে কিছু করিনি, তুই ওই পাশে জুতোটা রেখে দিয়ে আয় যা।
কি করছিস তুই?
দাঁড়া, আলফাল টিপিস নি। হরে কৃষ্ণ। মিষ্টি দুপুরে সৃষ্টির বাণী, আধার কাটে আলো, সত্যি তুমি মায়ার পরি, আনন্দ রেখে চলো, সুন্দর হোক মায়া আলো জীবন তোমার। হরে কৃষ্ণ। বাহ, খুব সুন্দর আপনি লিখেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কবিতা লেখার জন্য। কি করছিস তুই?
একটা ছুরি
রেখে দে ওখানে,
খাইছে।
রেখে দাও, সোনারম করতে নেই, রেখে দাও, রেখে দাও, ওটা ছিঁড়ে যাবে।